যে এখন আওয়াজ কুরফে সুবান আল্লাহ সহাবের কথা শুনছে খুব চালাক টাঙ্গাইলে লোকজন সহাব আছে যেখানে আমরা আছি সুরাত দোহা মোটিভেশনাল সুরা আল্লাহ রাসূসায় আসলামের বড্ড মন খারাপ রাসূস শাহ আসলামের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তা রাসুদ স্যায়া আসলামের মন ভালো করে দেয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরাতু আর এই সুরা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক কিনা আমরা কখনো নিরাশ হই না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান গো you feel so lost that you are so alone. don't despair and never lose hope. because allah is always by your side. inshaallah. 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 you'll find the way. inshaallah. ইউল আমাদেরকে রাস্তা দেখায় কে আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক কিনা আমাদের কোমর সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বিড় দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাইআসু মির রাউহিল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফের ছাড়া মুশ্রিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফেক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় আমরা সবসময় আল্লাহর রহমতের ভিখারি আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কি সুরা আল্লাহ রসুল সাল আলাইসাল্লামের কাছে করোনার আয়াতগুলো নাজিল হতে শুরু করলো রাসুল সাহা ইসলাম করোনার আয়াতগুলো প্রচার করতে শুরু করলো যাই নাজিল হয় রাসুল সাহা ইসলামকে গোপন করে রাখতেন বা যা নাজিল হয়েছে তার অর্ধেক শোনাইতেন বাকিটা শোনাইতেন না এরকম ইয়া ইউহার রসুল বল্লিখ মা উমসিলা ইলাই হে নবী হে রাসূল যাই নাজিল হয় আপনি ছাড়িয়ে দেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া দিতেন যেটা ই নাজিল হয় কাল বিলম্বনা করে বিশ্বনবী এই আয়াতের দাওয়াত দিতে শুরু করতেন নাজিল হলো ইকরা বিসমির রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক এ করম দুঃখ রমুল্ল দিয়া বিল কলাম আল্লমল ইসানমা আলমিয়া আলম ফটেন সুফা আল্লাহ নাজিল আলম ফরেন তোমার রবের নামে জিনিস শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে রিট

তাই তো নতুন কিছু আসে না মহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না ওভি রাসূসায় স্লাম খুব টেনশন শুরু করে দিলেন আবুল হাফের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো বিন্ন সাইতান তারাকা হে মাহাম্মদ তোমার সাইতান তোমারে তরফক করছে নাওজবিল্লাহ পড়েন শয়তান তারা উম্মে জামিল সাইদেন ইব্রাহিলা আলাইক ইসলামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রসুদ ইসলাম নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাখুশ হলেন না তো আমরা মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কিরে আল্লাহ বোধহয় আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লা মনে হয় আমারে চায় না আল্লা মনে হয় আমারে ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুসাল্লাম ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে অহিনাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তালা কোন অহিনাজিল করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোন অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাকশ হলেন না তো টেনশন

আর অন্ধকার বললে ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সোহান পড়ে রাসুদা ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে

কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ফিকিরা আপনি আমার খলিল না আপনি আমার হাবিব খলিল ও বন্ধু হাবিব মানেও বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল আর আল্লাহর রাসূল ছিলেন হাবিব খলিল ও বন্ধু হাবিব ও বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে ই কাজ করলেন হাবিবকে খুশি রাখার জন্য আজকে সব আমরা শুন আল্লাহ বললেন অদ্দুহা লাইলি اذا সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দুহা মানে আলো প্রভাতের আলো আলো দি আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর ওয়াল লাইলি সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অহির अनुपस्थिति আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহী আসা না আশা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনার বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গোসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করে আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহি পাঠানো বন্ধ রেখেছি কারণ ওহি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্নাসানুলকি আলাইকা কওলান সাকিম

আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এ বাণীটা কার আল্লাহ রাসুল যখন

আলপস পর্বতমালায় নাজিল করলে আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খান খান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোরার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত

আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অভিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে অহিনাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লায় পড়ান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ শপথ করে বললেন ওয়াদদুহা ওয়াল লাইলি ইদা সাজামা ওয়া তাআকা রাব্বুকা ওয়া মা আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে বিষ্ণুবিরের রব্বুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালে কয়টা প্রথমে দুইটা ওস

কনফার্মেশন নাম্বার 1 মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে গর্জন করি নাই কাফেররা যে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি ভুলে গেছি না আমি আপনারে ভুলি নাই আপনারে ভোলা আমার পক্ষে সম্ভব না সুবহানাল্লাহ পড়েন দুই নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা আল আখিরাতু খায়রুন লাকা মিনাল পড়েন

আপনার জন্য উত্তম নয় আখেরাত এই দুনিয়ার যে হাজার গুণ বেশি উত্তম চিল্লায়কুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার আর এখানে আছে আল্লাহ বলেন বাল তুফসিরুনাল তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নাম্বার কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ posllo কিনা কনফার্মেশন আসে না কনফার্মেশন মেসেজ পাঠায় না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম এটা অ্যাক্টিভ হলো কিনা একটা কনফার্মেশন মেসেজ আসে না প্রথম কনফার্মেশন নবী আমি আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নাবি এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নম্বর কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে এমন এমন জিনিস আমি আপনাকে দেব আই এম গোনা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি অনবি এমন এমন জিনিস আমি মাটকি জীবন থেকে শুরু করে আনটিল ইউ আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলোর பே আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলে দিবে কে খুশি করবেন কারে আল্লাহকে বিশ্বনবী সাঃ কে খুশি করবেন কে আর খুশি হবে কে বিশ্বনবী বিশ্বনবী সুবহানাল্লাহ পড়ে

ধর্মాని নবীর মন ভালো করার দায়িত্ব নিছে কে কি আল্লাহ পাইছে আমরা বিষ্ণুবীর মন খারাপ তখনই আল্লাহ অ্যাকটিভ তখনই আল্লাহ নেয়ামত পাঠান কিভাবে বিষ্ণুবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিষ্ণুবি যখন দাওয়াতের কাজ শুরু করলেন বিষ্ণুবি দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান করা আমার জন্য কঠিন হয়ে যাবে

বাবেন আর খুশি হবে আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ দাইতে মন ভালো করে দেব করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাইয়েদ ওমর ফারুক মুসলমান হয়ে গেলেন এবার আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরাতে টনক নড়ে উঠল। কারণ ওমর ফারুকের মতো শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল উনি বললেন ইয়া আল্লাহ আপনি কি সত্য নবী না আল্লাহ রাসূল বললেন হ্যাঁ সত্য নবী এই কুরআন কি সত্য না সত্য ইসলাম কি সত্য ধর্ম নয় এটাও সত্য

আল্লাহ রাসূল বললেন যাও মিছিল দাও ওমরে ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন 11 জন সুবহানাল্লাহ এক লাইনের নেতা বানালেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুদ চাচা আর আরেক লাইনে উনি দাঁড়ালেন 6 জন 6 জন 12 জন 190 12 জন 12 জনের মিছিল সুবহানাল্লাহ পড়বেন না তো মিছিলের সামনে দাঁড়িয়ে উনি একটা ছোট্ট এক বাক্যের ভাষণ দিলেন উনি বললেন মান আরাদা আন তাসকুলা উম্মু ইআtama ওয়ালাদুহু

শুধু কাফেররাই সাইদেন ওমরে ফারুক কে দেখে দৌড়াতো না মুনাফিকরা ওমরে ফারুককে দেখে দৌড় মারতো ইভেন ইবলিস শয়তান ওমরে ফারুক দেখলে দৌড় মারতো সুবহানাল্লাহ বলতে পারলেন না সুবহানাল্লাহ আল্লাহর রাসূল ওমরে ফারুক দেখলে বলতেন ওমর মা সালাকা শয়তান সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জি কুমর ইবলিস শয়তান যদি তোমার কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ওমরে ফারুক আল্লাহর গিলাফ যে স্পর্শ করলেন আর মিছিল থামালেন ওরকম ওমর আমাদের দরকার আছে না নাই বিশ্বনবী বললেন লা বাদি আমার পরে কোন নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো লা বাদি নবিয়ুন লা কানা ওমর আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না হাম যাতি খালি জয় প্রভু তুমি বলে ছোড়া শুন দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না হাম যাতারি খালি জয় প্রভু তুমি বলেছো রাসূল দেবে না সুবহানাল্লাহ পড়ে। একটা অমর হইলে আমাদের জন্য এর ও একটা عمرের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মাহ ইল্লাই বলো ঠিক কি না? ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বিশ্বনবী খুশি হয়ে গেলেন। ওয়ালা সাউফায় ইউতিকা রব্বুকা। আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ

মেঘ নেমে আসে তাইফে গেলে কেউ বিশ্বাসই করবে না এটা সৌদি আরবের অংশ বৃষ্টি হয় কি হয় চাষাবাদ হয় অনেক ফলমূল আর শাকসবজি পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 80 মাইলের মরুর পথ পাড়ি দিলেন আমাদের মতো প্রাইভেট কারে চড়ে গেছিলেন তাই না আহা এই লম্বা মরুর পথ তপ্ত মরুভূমি সূর্যের প্রচন্ড তাপ উপেক্ষা করে তাইফে গেছিলেন

বডো বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় কতিয়া সুস্থ তার আহমদ বড় বড়বি

আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদ খুলুহু ইল্লা সাইম রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না